গোপাল ভাঁড় এই শব্দটা শোনা মাত্রই আমাদের নিজেদের অজান্তেই প্রত্যেকের মুখে একটা হাসি ফুটে ওঠে। ৮ থেকে ৮০ আমরা সকলেই গোপালের গল্প শুনতে ভালোবাসি। কিন্তু কে এই গোপাল ভাঁড় জানেন কি? বাস্তবে কি আদৌ তার কোনো অস্তিত্ব ছিল? আসুন জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Gyaner Kotha চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। লোককথা অনুযায়ী অষ্টাদশ শতাব্দীতে নদীয়া জেলার রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় তিনি ভাঁড় হিসেবে নিযুক্ত হয়েছিলেন। তার আসল নাম ছিল গোপালচন্দ্র প্রামাণিক। তিনি কেবল একজন বিদূষক বা ভাঁড়ই ছিলেন না, তিনি ছিলেন একজন তীক্ষ্ণ পর্যবেক্ষক, যিনি হাস্যরস ও বুদ্ধিমত্তার মাধ্যমে সমাজের অভিজাত শ্রেণীকে কঠিন পরীক্ষায় ফেলতেন এবং বিনোদন যোগাতেন। গোপালের অনেক মজার গল্প আপনারা বইতে পড়ে থাকবেন বা টিভিতে দেখে থাকবেন, কিন্তু জানেন কি গোপালের ছোটবেলাটা কেমন ছিল? হাস্যরসের থেকেও তার ছোটবেলায় ট্র্যাজেডি বেশি ছিল। ঊনবিংশ শতকের গোড়ার দিকে বাংলা সাহিত্য অনুসারে গোপালের খুব ছোট বয়সেই মৃত্যু হয়েছিল তার বাবার, এবং তখনকার সমাজ অনুসারে তার মা সতী হন, অর্থাৎ স্বামীর সাথে সহমরণে আত্মাহুতি দেন। গোপালের বড় ভাইকে দাসত্বে বাধ্য করা হয়। এমন অবস্থায় সেই গ্রামেরই একজন মহিলা গোপালকে নিজের কাছে নিয়ে গিয়ে লালন পালন করেন। বয়োবৃদ্ধির সাথে সাথে গোপালের মধ্যে বুদ্ধিমত্তা এবং কৌতুকবোধ বৃদ্ধি পেতে থাকে। তিনি সম্পূর্ণ নিজের বুদ্ধিমত্তার জোরে রাজা কৃষ্ণচন্দ্রকে খুশি করে তার রাজসভার প্রধান বিদূষক বা ভাঁড় হিসেবে নিযুক্ত হন। তবে গোপাল ভাঁড়ের নাম ইতিহাসের কোথাও উল্লেখ নেই। আচার্য সুকুমার সেনের মতে এই চরিত্রটি সম্পূর্ণ কাল্পনিক, কিন্তু কিছু সূত্রের দ্বারা আমরা তথ্য পাই রাজা কৃষ্ণচন্দ্রের শহরে সুরক্ষা মন্ত্রী শঙ্কর তরঙ্গের একজন দেহরক্ষী ছিলেন, যাকে তার সাহস এবং জ্ঞানের জন্য রাজা বিশেষ মর্যাদা দিয়েছিলেন। সম্ভবত এখান থেকেই কিংবদন্তি গোপাল ভাঁড়ের জন্ম হয়। রাজা কৃষ্ণচন্দ্রের প্রাসাদের সামনে তার একটি মূর্তি এখনো অবিকৃত অবস্থায় রয়েছে। পরবর্তীকালে কৃষ্ণনগর পৌরসভার সীমানায় ঘূর্ণিতে গোপালের অপর একটি মূর্তি প্রতিস্থাপিত করা হয়েছিল। ঐতিহাসিক গবেষক এবং ভাষাবিদদের কাছে গোপাল ভাঁড় চরিত্রটির অস্তিত্ব বিতর্কিত হলেও আমাদের মতো গল্পপ্রেমী মানুষদের মনে গোপালের অস্তিত্ব চিরসজীব এবং সবুজ। যদি আপনারাও গোপাল সম্পর্কে কোনো তথ্য জেনে থাকেন তাহলে আমাদের এই ভিডিওর কমেন্টে এসে জানান। আজকের ভিডিও এই পর্যন্তই। নমস্কার, ভালো থাকবেন সকলে। গোপাল ভাঁড় এই শব্দটা শোনা মাত্রই আমাদের নিজেদের অজান্তেই প্রত্যেকের মুখে একটা হাসি ফুটে ওঠে। ৮ থেকে ৮০ আমরা সকলেই গোপালের গল্প শুনতে ভালোবাসি, কিন্তু কে এই গোপাল ভাঁড় জানেন কি? বাস্তবে কি আদৌ তার